আ কুসুম, আ কুসুম, আ কুসুম না, কুসুম,
কি হইছে কি হইছে এত ডাকাডাকি করো কি লিগা?
কানে কি শুনো না? এতবার যে ডাকতে আছি।
শুনে না তুমি এত খেজি দা কথা কয় হ্যাঁ? আমি কি কথা কানে কি কমনি? হ্যাঁ ক কি হইছে কও।
এই আমি আমি খেস খেস করে কথা কই, এককাল মুহি মারবো একটা।
তোমার মহে মারমু।
কি তুই আমার মুহি মারবি?
হ তোমার মহে মারমু।
তুই খালি আমার থেকে একটু লম্বা দেখা, বেশি লম্বা হয়ে গেছো না?
বিয়া কইছি।
আমি না দা তোরা লাম তুই লম্বা হয়ে গেছিস, এর লাগে তোরা লাগুড়া পাইতেছি না। সামনে কুরবানি গরুটি আড়ে নেওয়া লাগবে, তোরা কিছু কইলাম না। এখন তাড়াতাড়ি খোকন্যারে বলান দে। এই খোকন্যারে বলান দে,
আচ্ছা বললাম দিতাছি, তুমি থামো। এই খোকন খোকন এত নাড়া চাচা বলায় এদিকে আয়।
এ কাকি কি হইছে তোমার? এ কাকা তোমার কি হইছে? কি কও চাচা কি হইছে তোমার?
একটু কোলে ল।
করলো মুখে?
আরে মনের মধ্যে অনেক জ্বালা আছে, একটু কোলে ল।
ও মা গো কয় কি? ঠিক আছে কাকা। আল্লাহ ও কাকা হ্যাঁ লইলাম, আরো নিমো,
এই আর একটু কাছে ল, আর একটু।
ও মা গো ও মা গো, আর মারি আর মারি না, আর করুম না, আর করুম না,
আর করবি? এ তুই আমার এখন নামা।
নামাইলাম।
আর করুম না, না আর করুম না।
এই আর করবি? গরুর গোবর পরিষ্কার করে আয়।
আচ্ছা যাইতাছি, আর করুম না।
বুঝলাম না তোমরা কি শুরু করছো? হ্যাঁ চাচা চাচি মিললে মারামারি এলাকা তোমার করে লইতে চাই না, আমি জানি তোমার করে লইলে তুমি এরকম কিছু ঘটাইবা। কি হইছে কও?
ওই গরুর আড়ে যাওয়া লাগবে না, গরু গরু মরু গুছাইছস?
আরে কাকা তুমি চিন্তা করো না, গরুদের যে সেটিং দিছি একেবারে মোটা তাজা করণের লাইগা সেই খাওয়াই লইছি। তো কইলাম না চাচা খাওয়ানটা হেভি দিছি, তুমি আমার কথা শুনবা?
থাম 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 থাম,
কও।
কোন গরুর ট্যাবলেট ট্যাবলেট খাওয়াইছস ডক্টর?
আরে চাচা আপনি টেনশন করেন না, বক্কর ডাক্তাররা যাই কইছিলাম তুমি আসতে কমাই শুনবো, কইছিলাম যে ভালাটা দেওয়ানোর লেগে দিছে, খাইয়া তো গরু মাশাল্লাহ এরম। তবে তুমি আমার কথা ছাড়া কারো কথা শুনবা না, দালাল টালাল দেখার সময় নেই। আমরা গরু দেখামো দেখামো, দাম বাড়ামো, চান্দাইতে চাচা চাচা পাতি যা এককারি,
আচ্ছা হইবে।
ঠিক আছে?
আচ্ছা ল, এখন গরুর ওই তেল তেল মারতে হইবে না। ল ল ল ল।
ও হলো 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 একেবারে চাচা মনের মতো দেখছো, একেবারে খাওয়াইয়া দেখছো টং টঙা বানা লাইছি। এটারে মনে করো কি করবো জানো, খালি দুই দিন পরে যেদিন বাজারে নিমো তেল সাবান দিয়া আর একেবারে চকচকা জকজকে করে আলামো, সবাই দেখলে মনে করবো বাজারে সেরা গরু চাচা এটা আমগো।
ও ও ও তাহলে তো লাভ আমগুই।
আবার কয় এটা আমরা চান্দাইতে আগে বেচুম না, একবারে বেশি দাম দিয়া।
আচ্ছা
তুমি কারো কথা শুনবা না, আমি যা কমতা তুমি টেনশনে করার দরকার নাই।
আচ্ছা বাতিজা, আচ্ছা বাতিজা,
হ্যাঁ চলো ওই গরুটাও দেখা দেখা আনি তোমারে, চলো ওই যে
আচ্ছা ল।
চাচা দেখছো গরু কি রুচি বাড়ছে? চাচা দেখছো দেখছো গরুর রুচি দেখছো?
হুম, ও লাভই লাভ তাইলে। ও
আমার ডাক্তার চাচা যে ট্যাবলেট খাওয়াইছি চাচা, তিন দিন বাকি আছে না চাচা, তিন দিনে গরু হয়ে যাবে এই, বুঝছো?
হ্যাঁ, ও তাহলে তো লাভ আমগুই।
তেল সাবান দিয়া গোসল করে চাচা এক কারি দেখো না খাওনটা খাইতেছে চাচা, বেসমো বাজারে সেরা গরু।
হ্যাঁ হ্যাঁ, না
চাচা তুমি আমার কথার বাইরে যাবে না কিন্তু, কয়ে দিলাম।
না বাতিজা।
এইটা আমরা চান্দাইতে বেসমো, সবার চেয়ে বেশি দাম লই আমো।
আচ্ছা আচ্ছা বাতিজা, তোমার কথাই রইলো।
হ্যাঁ তুমি কারো দালালের কথা শুনবা না।
আচ্ছা বাতিজা, তোমার কথাই রইলো।
হ্যাঁ তাই এই কথা রইলো। আর দেখবা আরেকটা গরু আছে না, চলো তোমার এটা হেটাও যাই দেখে আনবো।
হয়, আচ্ছা লো।
লো চাচা, ও চাচা, এই যে দেখছো মাশাল্লাহ তোমার খাসি।
ও ও বাতিজা, ও দেখছি।
এই চাচা খাসি দুটো কি নিবা?
হ্যাঁ, না এ দিয়ে লাভ করা যাবে না।
ও চাচা রে চাচা, এইবার আমি যা বুঝতাছি বাজারে গরুর তো আকাল পড়ে যাবে চাচা।
হ্যাঁ,
শুনো চান্দাইতে গরু তো ডাবল দামে বেচমো বেচমো, এরপরে কি করবো যদি দেই গরুর টান পড়ে গেছে চাচা, তা চাচা বেচতে মিললা ছাগল দুটো লয়া যাবো, গরুর দামে বেচছে আমো চাচা।
ও বেশ মতো। হ্যাঁ হ্যাঁ, ও তাহলে তো লাভ হইবে। হ্যাঁ, ও
হ্যাঁ তো এই কথাই রইল চাচা।
হ্যাঁ,
খিদা লাগছে।
ওই করিম চাচা বাড়ি আছে?
আছে। কে কি হইছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
করিম চাচাই কই, বাসায় আসেনি?
হ্যাঁ কি হইছে কোন? আমার কাছে কোন, আমি আর বউ কোন কি কইবেন কোন?
কি কইলেন চাচি, শুনলাম না তো।
কে আপনি কানে শোনেন না কি কইতাছি? আমি আর বউ লাগি, বউ আর শুনবেন?
ও
হ্যাঁ বউ লাগি, আপনার এই নাডা চাচার বউ আমি।
শালার না চাচা এত সুন্দর বউ পাইলো, ওটাও তো অস্থির, সেরকম চেহারা। এই শালা নাডায় কি বউ পাই, চেহারাও সেরকম অস্থির।
এই প্যান প্যান করে কি কন? হ্যাঁ যেটা কইতেছেন এটা তাড়াতাড়ি জোরে জোরে কোন, এত প্যান প্যান করে কি কন?
না মানে চাচার দ্বারা তো আইসালাম, চাচার তো বাড়ি নাই, চাচি একটু বৈশা কথা বলি।
হুম কে আপনি বইবেন কি লিখ? আপনি চাচা বাইত নাই দেন না আপনি, আমি খালি বাইতে, তা আপনি বইবেন কেন? যা কথা আছে চাচার লগে কথা কইবেন।
ওই হারামজাদা, চাচি, এর লাগেই আমি কই।
ওই এই তুমি সরো, তুমি কি লেগে আইছো, কি চাও?
আমি আসসালাম করিম চাচার দ্বারে গরু আছে কয়েকটা, গরুর হাটে বলে বেচবো কইনা, আমরা তো কুরবানি দিমু। আমি এখন আসসালাম করিম চাচার দ্বারে একটা গরু কেনার জন্য এর লেগে আইসা আর কথা জিজ্ঞাসলাম করিম চাচাই কই, চাচি কইলো যে নাই, কি কইবা আমার দ্বারে কও। তাহলে চাচির লগে আমি হেডি বললাম যে করিম চাচা গেল কই, চাচি বললো যে বাইরে গেছে, আসবো না আপনি যান। তা আমি একটু বৈশা কথা বলার আগেই তো আইসা করিম চাচা চাচিরে মারলো।
ওই মেয়ে তুমি করিম চাচার কাছে আইবা, গরু নিবা, কয়টা লাগবো গরু দিব, তুমি চাষির কাছে আইবা কে? হ্যাঁ এখন এই যে এই যে চাচা চাষি যে মারামারি লাগলো, এমনি আমার চাচা চাষির সন্দেহ করে, এই যে খিদায় পেটটা যাইতেছে, আইছি খাইতে, তুমি লাগে এখন আবার ঝগড়া লাগলো, এখন আবার খাইতে আমার দিন পার হয়ে যাবো।
এইটা তো আর আমি জানি না, আমি তো আসসালাম করিম চাচার ধরে।
ওই যে দূরে দূরে খাড়ায় আমার চাষির লাগে কথা কইবা, হ্যাঁ আমার চাষির জোয়ান পাইছো, আমার কাকা বুড়ে দেখা লাইন মারো।
তোবা তোবা, আমি আইছি বিদেশ থেকে, আর বুড়ি বুড়ি কি কন, বুড়ি বুড়ি এটি আমার দ্বারা টাইম আছে, বিদেশ চাচ্ছি, টাকা পয়সা আমার অভাব নাই, এর চেয়ে সুন্দর সুন্দর মাইয়া আমার পিছে ঘুরে। এখন আসসালাম তো চাচি চাচার দ্বারা গরু কেনার লইগা, গরু যাইতে পারবেন?
ও গরু লাগবো, গরু একটা দামড়া গরু আছে, এককালে একের মাল, একের মাল।
আছে চাচা, এই গরুই তো আমি কিনতে আসছি।
হয় ওই যে লাল সাদা একটা গরু দেখছো?
হ্যাঁ, এই যে আসার সময় তো দেখলাম।
হেক ভাই।
এটা বেচবেন?
হয়
কত বেচবেন?
চাচা তুমি খারাপ, হ্যালো তোমার গামছা লো। ও ভাই গরু কিনবেন?
গরু কেনার লেগেই আসছি।
ওই যে আসার পথে দেখছেন লাল সাদা একটা দামড়া গরু তরতাজা, ওইটা চাচা যেটা কইবার চাইছিল, চাচা প প বুঝেন এক লাখ পঞ্চাশ চলবো।
হ্যাঁ হ্যাঁ, দামরা গরু এক লাখ পঞ্চাশ, একটু কম দাম হয় না?
আ ভাই ওই যে আমার চাচা কইছে না একের একের গরু, বাজার সেরা গরু।
একের গরু তো বললাম একটু কম দাম রাখেন, কুরবানি দিমু তো, গরু তো দেখছি আমার সময় ঘাস খায়।
চাচা কি কও পঞ্চাশ, তো পাঁচ হাজার কম দিবা?
হ্যাঁ এইটাই এইটাই। না
আচ্ছা গরুর একটু কম হয় না? একটু কম দাম হইলে আমি নিতাম।
কম কম হইব না চাচা, কি কয় কম?
পঞ্চাশ বাদ এক লাখ।
এ চাচা কি কও তুমি, কম টম হইব না ভাই। এ এ চাচা, এ চাচা তোমার না কাছে তুমি বেশি কথা কইবা না। এ ভাই চাচা আমার বুঝে না, গরু বেচা কিনা আমি করি, আমার লগে কথা কর।
আপনি কি গরুর দালাল?
এ কি কন? এ চাচা কি কও তোমার বাতি যারে
তুমি আমার বাচ্চা তারা দালাল কইলা কে? যাও তোমার তারা গরু বেচবো না, যাও যাও।
যাও বেচুম না, বেচুম না, কম হইব না,
এটা কোনো কথা চাচা? আসসালাম গরু কেনার লেগা, আমি তো আর ভালো মন্দ যাই না, দালাল নাকি? আমি তো মনে হচ্ছে দালাল।
আমি চাচার বাতি যা। এ চাচা তুমি কও আবার কও।
ও
এই এটা আমার ভাতিজা।
ও আমি তো আর জানি না, আমি তো মনে হচ্ছে দালাল হয়।
গরু বেচুম না, আপনার কাছে গরু বেচুম না,
যাও যাও, তোমার দ্বারা গরু বেচমু।
কিনলাম না আপনার গরু, আপনার গরু না কিনলে কি হবো? গরুকে এই দেওয়ার স্বভাব আছে। গেলাম গা।
এই বেটা যা, তোর দ্বারা গরু বেচমু না, আমার ভাতিজা যা কইছে তাই হইব, যা
বুঝছো?
আচ্ছা কিনলাম না আপনার গরু, যান।
যা, তোর দ্বারা গরু বেচমু না। এই ওঠস না কা, ভাতিজা আজকে মেলা কাম করছে রে, বাদ দে, ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ।
খিদা লাগছে, জলদি করো।
আচ্ছা দিতাছি, তোমরা যাও।
ও চাচি, চাচি,
হ্যাঁ ক কি হইছে, কি লিগে ডাকো?
চাচি দেখা তো কি চাচি কেমন লাগে কত দেখি।
ও বাতিজা, তোমার তো সেই রকম লাগতাছে। তা তুমি কি গরু বেচতে যাইবা না মাইয়া দেখতে যাইবা? এটাই তো বুঝতেছি।
আরে চাচি কইও না, দেখা দেবো না, ঢাকা ঢাকা ঢাকার হাটে যাবো চাচা বাতি যা, একটা ফেস্টিজ আছে না, আমরা যাবো ঢাকার হাটে গরু লইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে বেচ্চা চাচি পুরাই চাচি সাবার করে আয়া পড়বো।
আচ্ছা যাও।
চ তা চাচা কই, চাচা ডাকো একটু, এই যে বারোটা হয়ে তো কো ঢাকার হাটে যাবো, বুঝো না?
আচ্ছা ডাকতাছি। আচ্ছা হ্যাঁ বুঝছি তো।
আ যাও ডাকো।
আচ্ছা দেখতেন
কিসে ভাতিজা? ওরে মা গো, এ কি করছ? আয় সর ভাতিজা, বিয়ে করতে যাও না গরু বেচতে যাও?
আরে কাকা ঢাকার বাজারে যাবো গরু বেচতে, বুঝো না? একটু যদি ডিজিটাল তো একটু যদি সাজসজ্জা করে না যায় কাকা, তো ওই যে বড় লোকরা আইব গরু কিনতে, গরু যেরকম স্মার্ট দোকানদারও স্মার্ট, ব্যাপারী স্মার্ট হইতে হয়, বুঝো না চাচা?
এ বেটা মালিক আমি না তুই?
চাচা এই চুলটির একটু কালার করতে চাচা, আরো সেই লাগতো চাচা।
না করার দরকার নাই, আরে দরকার নাই, মালিক তুই না আমি।
চাচা তুমি আর আমি তো একই কথা, কোনো তফাৎ আছে?
আমি আর তুমি একই কথা না। এই আমার একটু কোলে লো তো,
লইতেছি।
এদিকে আয়।
চাচা চাচা
আমি আর তুমি একই কথা, তোমার এই আছে আমারটা কই?
চাচা একই তো, আমি আর তুমি। চাচা তোমার লাই রাখছি, নামো নামো নামো।
এই নামা নামা, দে দে তাড়াতাড়ি দে।
এই যে দেখো তোমার লাই আনছি, খাও আমি পড়াই দিই। এই দেখো চাচা, চাচি দেখো তো চাচার কেমন লাগে?
হ্যাঁ সেই রকম লাগে। ও চশমাটা পরাতে তো সেই রকম লাগতেছে।
কিন্তু কথা আছে ভাতিজা, কালকে একজন আইলে গরু কিনতে পঞ্চাশ হাজার কমাইতে দিয়া তুই তো দিলি লসটা কইরা।
কি কো চাচা?
এই লস করলো কোন দিক দা? ভাতিজা তো ঠিকই কইছে, বেশি বেশি বেচবো না। আজকে বাজারে গিয়া যদি বেশি দামে না বেচো তাহলে তোমার আজ যা খবর আছে।
বাড়াইতে বাড়াইতে কোন সমজানি লস খাই ভাতিজা, সেই সব তোকে দুইটারে যে আমি কি করবো আমি নিজেও জানি না।
ল ল ল এখন ল, আরে যাই চলো। কাকি গেলাম।
আচ্ছা।
চাচা
ও ভাতিজা,
গরু তো দেখছো চাচা, বাজারে সবাই চেয়ে আমগোটাই বালা, বেশি বেচবো, ঠিক আছে?
এ গরুর দাম কত?
দেখছো ভাই গরু নিবেন?
হ্যাঁ গরু এটা কত?
এই চাচা দাম কি আমি কমো না আপনি কইবেন?
তুমি গো ভাতিজা।
আরে ভাই একটু চশমাটা লাগাই লই, ডিজিটাল দোকানদার না আমরা।
আচ্ছা
ও ভাই ওই চলবো, দেখেন রং দেখেন কালার দেখেন, দেখছেন?
কত এটা? এটা কত ভাই?
পাঁচ লাখ।
পাঁচ লাখ। কম হইব না?
ও চাচা কম কমো?
ও ভাতিজা, যা কইছো এই লো ভাতিজা। কম মানে ভাতিজা একটু কমে টমে লাও যাতে বেচতে পারি।
আচ্ছা
ও ভাতিজা
ভাই কত দিবেন কন?
এটা কম কম না, এটা কি পাঁচ লাখ টাকা দাম আছে গরুটা? কম
ভাই পাঁচ লাখ না, এটার দাম ছয় লাখ আছে, আপনি কত দিবেন সেটা কন।
ওরে আপনার গরুই কেনা যাবো না, আমি এটা পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকার গরু
কয় টাকা দিবেন কন?
গরু দিব এক লাখ টাকা দিব।
চলবো না ভাই, এই এই গরু এই গরু অনেক কষ্ট করে পালছে আমার চাচা, বুঝছেন?
আপনার গরু আপনার গরু হলে আপনিই থাকেন আমার।
আর আমাকে দেখে মনে হয় আমরা কি সাধারণ সাধারণ গরু বিক্রেতা?
আরে আপনার গরু না হলে কি গরুর অভাব নাই বাজারে, বুঝেন না?
দেখেন গা,
মনে হয় আপনি এটা না চাইলে দেখলাম আরো গরু আছে।
আমার তো আমার যেখানে পোষাইবো এখানে আমি যা কমো তাই, আমার চাচা আমার উপরে কথা কয় না।
এমনকি আরন চাচা আপনি এক লাখ টাকা দেবেন না?
কম দিবা দেও দেড় লাখ।
কি কও চাচা, বেশি বুঝো গা তুমি। চাচা তুমি তো বেশি কথা কও, তুমি আমার উপরে ছেড়ে দাও। হ্যাঁ ও ভাই গরুর দাম চার লাখ কিনবেন?
আমি এই গরু চার লাখ টাকা কিনবো না, আপনি যদি মনে হচ্ছে এক লাখ টাকা দেন, নাহলে না দিলে লাভ নাই।
তো ভাই যান গা, আমি কম আমি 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 কম বেচবো না, আমরা হলাম স্মার্ট স্মার্ট দোকানদার, বুঝছেন?
স্মার্ট দোকানদার ঠিক আছে, আপনার গরু হলে আপনি থাকেন।
হ্যাঁ বেচুন না যান। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বেচেন আপনি, আমার আমার দরকার নাই।
কি করো দেখছো চাচা, তুমি ভয় পাও?
হবে আরে না ভাতিজা,
এখনো টাইম আছে।
এ বেটা কুকুর না গরুরে কিছু খাওয়াইছস? তাড়াতাড়ি খাওয়া।
আরে চাচা তুমি চিন্তা করো, এখন খাওয়াইতাছি।
এ বেটা তাড়াতাড়ি তেল মার, তেল মার, গরুকে তেল মার।
হ্যাঁ তেল আনতাছি, সর্ষের তেল লাগবো খাটিটা।
আচ্ছা যা, দৌড় দে, দৌড় দে ভাইয়া, নে।
ঠিক আছে আমি যাইতাছি। একটা মালদার কাস্টমার আইলে তো হয়ে যাইতো গা।
এই বেটা তুই বেশি বুঝিস বেটা।
ও চাচা তুমি টেনশন করো গা, গরু কি বেশি আছে বুঝতে পারো। আরে আইয়া বলবো নি, এই যে দেখো সুদের টাকা বুঝো না, ঘুষের টাকা ঘুষের টাকা আইবো নি, দিচ্ছালাম, টেনশন করো না।
ভাতিজা, একটা গরু আজকে কয়েকটা দিন হয়ে গেছে বেচতে পারতাছি না, যদি একটা গরু বেচতে না পারি তোর কি করবো বুঝিস কিন্তু ভাতিজা।
আরে চাচা তুমি খামাখা টেনশন করো, এই যে তোমার স্মার্ট বাতিজা আছে না, এই গরু থাকবো না, এই যে লগে আরেক লোক আছে না, একটা গরু থাকবো না, সুদ খুঁজবি নামবো পরে, ঘুষের টাকা সুদের টাকা আছে কি ভাই দেবো না? আর হুদ্দাই টেনশন করে। হ্যাঁ তুমি আম করে চিনো, এই যে তোমার স্মার্ট বাতিজা।
ভাতিজা কই কয়া কয়া এই চান রাত বানিয়ে লাইছস, আজকে রাতের ভিতরে যদি একটা গরু না বেচতে পারোস তাহলে তোরে দেখতাছি, দাঁড়া আমি আইতাছি রাইতের ভিতরে দেখবি। ভাতিজা দেখ আমার সব গরু বইয়া রইছে, একটাও গরু বেচতে পারলাম না, একটাও যদি বেচতে না পারি সব গেছে গাহে কার কাছে বেচবো?
আরে চাচা তুমি খামাখা টেনশন করো, আমি কি করবো, আমরা কি চেষ্টা কম করছি গো? এখনো টাইম আছে দেখি, আইবো আইবো আইবো,
তোরে বেশি বেশি বেচার লোভে আজকে আমি শেষ, তোরে আজকে খাইছি।
চেষ্টা করতেছি না, করতেছি তো, দেখি না কি হয়। তুমি হুদ্দাই টেনশন করো না তো চাচা, মাথা মুথা ঘুরা এমনি আছে, এখনো এক ঘন্টা সময় আছে।
আরে আমার সব গরু গেছে, একটাও বেচতাম না।
ওই গরু ব্যাপারী ই হচ্ছে চান্দাইতে সাত দিন গরু আছে কয়টা?
আর চারটা গরু আছে।
চারটা গরু নিয়ে এসো হাটে।
না এখনো আছে তো একটা বেচে লাইছি সব, চারটা রয়েছে।
এলো আমারও গরু লাগবো, আরো চারটা পাঁচটা গরু লাগবো। কত কয়টা?
চাচা
একবারে চারটা দাম কর।
ভাই চারটা গরু বারো লাখ টাকা দিবেন।
ওই মিয়া ভালো লাগবে মুখের কথা মেয়ে। ওই মিয়া দাম হইলো মেরে মরে গেছে আজকাল চান্দাইতে সময় নেই কা দুনিয়া সব গরু মেয়ে গেছে গা।
আর ভাই একটা গরু পাঁচ লাখ টাকার দাম আছে, কত দিবেন তাই কন কন।
মিয়া চারটা গরু চারটা গরু তিন লাখ টাকা পাইবেন।
আরে ভাই এটা করেন না, চারটা গরু নিবেন দশ লাখ।
আরে দশ লাখ কইব না, এই সময় নাই কা।
চাচা কও কিছু কও।
তার গরু ব্যাপারী কেঠা?
আমার চাচা, চাচা কও।
হ্যাঁ বুঝা দিবা গরু চারটা তিন লাখ কইছি, আর পঞ্চাশ হাজার দেবো। ওইলে দাও, নাহলে জায়গায় চান্ডা থাকতে হইব আলাম লাগার। কি ব্যবসা করতে পারছো কোনো? পারছি না জায়গায় কম করলে গে তোমরা আলার এমন অবস্থা। গেলাম গা, দিলে দাও, না দিলে জায়গা সময় নেই আলা।
চাচা বুঝবা জানো ভাড়া পাইবা কই?
আমার ডাক্তার জায়গা বেশি পারো না কিন্তু।
চাচা আমার চাচা কইতাছে আর একটু বাড়াই দেওয়ানোর লেগা, চারটা আছে তো দিয়ে যাবো গা।
হ্যাঁ বিশ হাজার টাকা দিব, আর বিশ হাজার টাকা দিয়ে দিব।
না না হইব না হইব না।
ওই যে তাহলে খাটটা কেন গাহলায় বয়া বয়া মাথা হাত দিয়া গেলাম গা, গেলাম গেলাম গা, কিন্তু যাবো না যাবো না।
এই চাচা কি কয় কিছু কও। চাচা দিয়ে দিমো?
চুপ থাক, তোর কথা সবসময় চলছে। আজকে আমার লস হয়ে যাইতেছে, বাসায় কি দিয়া ভাড়া দিয়ে যাবো? যা কইছে তাই দিয়া যান। এ ভাই, যা কইছে তাই দিয়া যান গা।
তাহলে ঠিক আছে, চার লাখই। হ্যাঁ আচ্ছা রাজি হয়েছে রে কেনা?
যা।
তাই মিয়া বুঝছো, তুমি তো করে বেজার পারবে না, আজকে খালি বাদ দিবা। আচ্ছা ওই লোক লোক আছে, লোক কাছা ওই গড়ি খুললাম তুমি হও আর জায়গা ও তার টাকা দিব।
হ্যাঁ লোক আছে। হ্যাঁ আমার চাচারা দিবেন।
হ্যাঁ ও ঠিক আছে, টাকা দিয়ে দিতেছি। আহো।
ওই চাচা তাকে কি বুঝে লইছ?
থাক ভাতিজা, সব টাকা গরুর খাওয়ায় ছোট থেকে যা বড় করছি তার অর্ধেক দামও তো পাইলাম না। মাইসের ঋণ দিব না ভাড়া দিয়ে যামু? বাসায় গেলেই তো মাইসে ধরবো ঋণের লেগা। এখন কি করবো ভাতিজা, গো ভাতিজা? আমার তুই শেষ করে দিলি রে।
গরু বেচা লাভ করিব, আমগো বাড়িতে বিল্ডিং উঠবো, কি মজাটাই নিব। কি আমার শোনা পড়ছো? আজকে তো মনে হয় ভালোই বেচা কিনে হয়েছে না?
অনেক কামাইছি।
ও তার মানে আমগো বাড়িতে বিল্ডিং উঠবো।
উঠবা, আমি একটু পিছে যাই, তোরা একটু সামনে আয়, আমার একটু কোলে লা, একটু সামনে যা। হারামজাদি হারামজাদা, তোকে লিখে আমার সব শেষ হয়ে গেছে।
চাচা চাচা আমার মাফ করে দাও, চাচা চাচা আমার মাফ করে দাও।
আমার টাকা দাও,
তোকে বেশি লোভে আমি সানরাইজ পর্যন্ত আমার ঠেহাইছস। আমি হেই গরু বেচতে যাইয়া একটা গরু বেচতে নাই, লাস্টে আমার পানির দামে বেচা লাগছে গরু, এই যে লেগে আমি গাড়ি ভাড়া দিয়ে আইতারি নাই। হারামজাদি
আমার ছেড়ে দেন, আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন, আমার ছেড়ে দেন, আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন, আমার মারেন না, আমার মারেন না।
বেশি লোভ করছিস কে? হারামজাদি বেশি লোভ করছিস কে?